এই শিক্ষাটাকে গুরুত্ব দিয়ে গড়ে তোলার চেষ্টা করতে হবে। আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করুন বলে আমিন। আমাদের দেশটা অপসংস্কৃতি দিয়ে দেশটা নিঃশেষ হয়ে গেছে। এই যে মাথার উপর দেখতেছেন যে ফুল, এটা হলো ইসলামিক সংস্কৃতি। আর এখানে যদি মূর্তির ছবি থাকতো অ-ইসলামিক সংস্কৃতি। আমাদের দেশে সংস্কৃতি একটা বিশাল ব্যাপার। এই যে লেখাটা একটা সংস্কৃতি, এটা হস্তলিপি সংস্কৃতি, সব পোশাক একটা সংস্কৃতি, আমাদের গান গজল সব কিছু সংস্কৃতি। অথচ এই সংস্কৃতির নামে দেশটাকে বেহায়াপনায় ডুবিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? কাজে এই সমস্ত অপসংস্কৃতি দূরীভূত করে ইসলামের সংস্কৃতি দিয়ে এই দেশটাকে উজ্জীবিত করতে হলে আপনাকে আমাকে ছাত্র ছাত্রী দিয়ে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে ইসলামমুখী তুলতে হবে ভাই, ঠিক কিনা বলেন? তো কাজে আসুন, সংক্ষেপ সময়, সময় নাই আজকে, এখন ওই খাওয়া শুরু বেরিয়ে গেছে। তো বিভিন্ন সময় আমি সকালে বাড়াইছি, ওই সকালে শীতের পোশাক আছে, ওইভাবে বাড়িয়ে চলে এসেছি। তো যাই হোক, আমার পরিচিত সবাই আছেন, আপনারা সুন্দরভাবে একটু সহযোগিতা, একটু হেল্প করবেন। এই যে উরির ঢিবি দেখছেন না, দেখেন না উরির ঢিবি? উরির ঢিবি আগে ছিল, এখন কম, বিশেষ করে শালবাগান। এই উরির ঢিবি তো কিসের নাই নাকি? মাটি এত বড় ঢিবি করতে এক মানুষ উরির ঢিবি, ওই কিসের নাই না? বলে কেন করি করে ভাই? একটা করে উরি সামান্য করে মুখত মাটি নিয়ে এসে বিশাল একতাল উরি ঢিবি করে। এই প্রতিষ্ঠানটা যদি আপনি একটু একটু করে লক্ষ্য করেন, খেয়াল করেন, আর্থিক সহযোগিতা করেন, সার্বিক দিক থেকে সহযোগিতা করেন, এটা একটা বিশাল প্রতিষ্ঠানে পরিণত হবে, ঠিক কিনা বলেন? এই আহ্বান রেখে, আপনাদের সহযোগিতা আহ্বান রেখে, এর সার্বিক মূল্যায়ন কামনা, উন্নতি কামনা করে, আমার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে, আপনাদের কল্যাণ কামনা করে আমার কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেতা আসছেন, নেতা, আর আমার ছাত্র এই যে শরীফ, কি নাম তোমার? আশরাফুল আলম। এখন ওই যে ফটি টাটি করে, আলহামদুলিল্লাহ। আমার যে মামা, এই যে হন্যে, এই দুটো মামা আসলো, দুটো নানা, সব ওখানে সবাইকে মানুষ করুক, ইসলামের বুঝ দেখ, এদের সুন্নত।